বন্ধুরা, গামলা গোটা রাত কান্না করেছে, যার জন্য সে ভিডিওটা একদিনে কন্টিনিউ করতে পারেনি। এবার তোমরা বলবে সেটার প্রমাণ দাও, তাই তো? চলো ভিডিওটা দেখো, আজকের ভিডিওতে তোমাদেরকে প্রমাণ দেবো আমি যে গামলা গোটা রাত কান্না করছিল। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। বন্ধুরা, এই যে গামলা আজকের ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওটা থেকে তোমাদেরকে ভাইটাল কিছু জিনিস দেখাবো বন্ধুরা, মানে যেটা দেখে তোমরা একদম শিওর হয়ে যাবে যে গামলা ভিতরে ভিতরে নিজেকে কুড়ে কুড়ে খাচ্ছে বন্ধুরা, সে গোটা রাত্রি কান্না করেছে। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার ভিডিও, গামলার আজকের ভিডিওর টাইটেলটা দেখেছো বন্ধুরা? টাইটেলটাতে সে কি লিখেছে যে 10 টাকার মুড়ি না, এবার কিন্তু 50 টাকার মুড়ি খাচ্ছি। মানে 50 টাকার মুড়ি ভাবতে পারা যায়? তোমরা খেয়েছো করে 50 টাকার মুড়ি? আরে গামলা খাচ্ছে 50 টাকার মুড়ি বন্ধুরা। যাই হোক, ভিডিওতে ঢুকে পড়লাম। ভিডিওটা শুধুমাত্র কাটছাট করে না, সেখানে অজস্র পরিমাণে মিথ্যে কথা বলা হয়েছে বন্ধুরা। প্রথমত গামলা ভিডিও শুরু করেই একদম ফ্রেশ মুডে, তোমাদের মনে হচ্ছিল গামলা যখন ভিডিওটা শুরু করেছে তখন সত্যি সত্যি সকাল ছিল? আমার মনে হয়নি বন্ধুরা, আমার এখানে যথেষ্ট ডাউট আছে। গামলা যখন ভিডিওটা শুরু করে তখন কিন্তু সকাল ছিল না, তখন প্রায় বেলা অনেকটা অনেকটা প্রায় দুপুর নাগাদ, বুঝতে পারলে? কারণ গামলার মুখের ফ্রেশ একদম দেখে তোমরা শিওর হতে পারবে যে গামলা সকাল সকাল আমরা যদি ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করি না, তখন কিন্তু মুখ চোখের অবস্থা আলাদা থাকে। কিন্তু গামলা যখন ভিডিওটা শুরু করেছে তখন কিন্তু সকাল ছিল না। তো তারপরে গামলা ভিডিওটা শুরু করলো, বেশ বললো, ঠিক আছে। তারপরে ভিডিওটা করে শেষে তারপরে কি দেখালো যে তার মা মশলা বাটছে, ঠাম্মি রান্না করছে। ঠাম্মি সত্যি এই বয়সে ঠাম্মি যা নাচুনি কুদুনি, ভাবো উনি যখন যৌবন ছিলেন, তাই তো, যৌবনত্ব যখন ছিল তখন উনি কি ছিলেন, মানে একদম পটাকা ছিলেন, পটাকা বলো না, ছোটা ছোটা বম বড়া পটাকা, কেমনি বলো না একটা, যাই হোক উনি ছিলেন গিয়ে পটাকা। তো দেখলাম বেশ রান্না বান্না হলো। তারপরে দেখো রান্না বান্না করে ডাইরেক্ট চলে গেলো গামলা কোথায় ওই কথাগুলো বলতে, যে গতকালকে না বললো সকালে একটা রিলস আপলোড করেছিলাম, যেটা মানে আমার ভুলবশত চলে গেছে কোথায় ওই শর্ট চ্যানেলে, যেটা আমি ব্লগ চ্যানেলে আপলোড করতে চাইছিলাম। মানে এই মেয়েটা দেখো এর আগে একবার কি বলেছিল যে অজান্তে ভিডিওটা নাকি পাবলিশ হয়ে গেছে। যখন একটা জুয়ার ভিডিও, পয়েন্ট বি নোটের বন্ধুরা, যখন একটা জুয়ার ভিডিও গামলা আপলোড করেছিল নিজের চ্যানেলে, প্রাইভেট ছিল, সেটা নাকি কোন সময় নিজে নিজে মানে পাবলিক হয়ে গেছে। একবার কিন্তু এই ক্লারিফিকেশানটা গামলা দিয়েছিল। এবার দেখো আজকে কি ক্লারিফিকেশান দিল, মানে আজকে কি আমাদেরকে বোঝালো যে যে ভিডিওটা গতকালকে আমরা পেয়েছি, ঠিক আছে, সেই ভিডিওটা নাকি গামলা মানে অজান্তে শর্ট চ্যানেলে আপলোড করে দিয়েছে। তার জন্য সে কিছুক্ষণ পরে যখন দেখলো আরে আমি ভিডিওটা তো শর্ট চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো কী করলো, সাথে সাথে ভিডিওটাকে প্রাইভেট করে নাকি ব্লগ চ্যানেলে আপলোড দিল। তাহলে আজকে ভিডিওটা ব্লগ চ্যানেলে আবার কেন আসলো? যখন ব্লগ চ্যানেলে ভিডিওটা আপলোড করেছিল, দেখো নিজের জালে কীভাবে নিজে ফেসে যাচ্ছে। এই যে গামলা বললো যে আমি শর্ট চ্যানেলে ভুল বশত দিয়েছিলাম, তারপর সেখান থেকে আপলোড প্রাইভেট করে আবার আমি ব্লগ চ্যানেলে দিলাম, তাহলে ব্লগ চ্যানেলে গতকালকে চলে এসেছে, তাই তো? কিন্তু তোমরা ব্লগ চ্যানেলে গিয়ে দেখো যে ভিডিওটা গতকালকে যেটা ছেড়েছিল শর্ট ভিডিও, সেই ভিডিওটা অ্যাকচুয়ালি নেই। আজকে আবার মানে পুনরায় আজকে সেই ভিডিওটা আপলোড করা হয়েছে এই ব্লগ চ্যানেলে বন্ধুরা। আর তারা মানে তারপরেও বলি, এই যে গামলা বললো না যে শর্ট চ্যানেলে ভিডিওটা আমি প্রাইভেট করেছি, না, ভিডিওটা ওই প্রাইভেট করেনি। ভিডিওটাতে যেহেতু জুয়ার অ্যাপ ছিল যার জন্য, বা জুয়া প্রমোট করেছিল যার জন্য ভিডিওটাকে ইউটিউব থেকে প্রাইভেট করে দেওয়া হয়, যেহেতু সেটা গাইডলাইনের আওতায় পড়ে যায়, বুঝতে পারলে? ইউটিউব গাইডলাইনের আওতায় পড়ে গেছে ভিডিওটা, যার জন্য ইউটিউব সাথে সাথে ভিডিওটাকে মানে টার্মিনেট করে দিয়েছে, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে অ্যাকচুয়ালি রিজন। গামলা প্রত্যেকটা কথা মিথ্যে, মানে কি বলবো, মেয়েটা এতটাই মিথ্যে, এগুলো মেয়েকে না, এগুলো ব্লগারকে, ব্লগার তো না ব্লগার, এদেরকে কখনো ভিউ দেওয়া উচিত না। এরা অজস্র পরিমাণে মিথ্যে কথা বলে তোমাদেরকে তো মানে কি বলবো রীতিমতো ঠকিয়ে যাচ্ছে বন্ধুরা, রীতিমতো তোমাদের সাথে চিট করছে এই মেয়েটা। ওর বাস্তবটা তুলে ধরবে, তাই না? যেটা বলবে সেটা সত্যি। হ্যাঁ, যেহেতু ওকে ভালোবেসে মানুষ ভিডিও দেখছে, ভালোবেসে দেখুক বা ওকে ঘৃণা করে দেখুক, ব্যাপারটা সেটা নয়। সে যে ব্লগটা করছে সততা থাকবে তো ব্লগের মধ্যে, কিন্তু ব্লগে কোনো কিছু কোনো জায়গায় সততা নেই বন্ধুরা। তারপরে বলি, এই যে এখানে বললো, ঠিক আছে, তারপরে সেখান থেকে সোজা চলে গেল গিয়ে ওই রাত্রেবেলা নাকি ঝড় বৃষ্টি, হ্যাঁ মানে সেগুলো আমাদেরকে দেখানো হচ্ছে ব্লগে। শুধুমাত্র সে দেখাবে করছে কে কী করছে, কে কী করছে, হ্যাঁ হ্যাঁ এনা তা না, দেখাবে করছে শুধুমাত্র। দেখালো রাত্রেবেলা, বাস ওর বাড়িতে সব মানে ঝড় বৃষ্টিতে, হ্যাঁ যত ধুলাবালি সব বাড়িতে ঢুকে যাচ্ছে। এত কষ্ট, এত কষ্ট কেন? sandip এর বাড়িতে এত কষ্টে থাকছিলি না তো, তাই না? ওখানে রাজরানীর মানে কি বলবো, রাজরানী থেকেও যদি বেশি কিছু থাকে না, একটা বৌমা শ্বশুর বাড়িতে যতটা পাওয়ার তার থেকে বেশি কিছু তুই পাচ্ছিলি ওই বাড়িতে। খুব সুন্দরভাবে তুই ওখানে হ্যাঁ নিজের জীবনটাকে যাপন করছিলি, কিন্তু ওই যে সুখ, তোর তো আবার শারীরিক চাহিদা বেশি না, যার জন্য সুখটা তোর সহ্য হলো না। তো সেখান থেকে ভিডিওটা অফ করে রাত্রে দেখালো, তারপরে সেখান থেকে ভিডিওটা অফ করে সকালে সকালে যখন ভিডিওটা আবার শুরু করে কোথায় থেকে, ওই ফুলতলা থেকে, তাই তো? তো ফুলতলা যখন ঠাম্মি আর ওই বেরিয়েছে, তোমরা একটু ভালো করে মুখটা গামলার দেখে আসো বন্ধুরা। তোমরা এই যে গামলা, আচ্ছা গামলার কথা মতো ধরে নিলাম, গামলা যখন এর আগের দিন ভিডিওটা যখন সকাল থেকে শুরু করলো, তখন তোমরা তার মুখটা গিয়ে দেখো, বেশ ফ্রেশ লাগছে। যেটা আমি বললাম যে গামলা সকাল থেকে শুরু করেনি, এমনকি শুধু কাজলের জন্য ফ্রেশ লাগছে না, তার মুখটাই তখন কিন্তু বলে যে মেন্টালি দিক থেকে সে মানে পুরো একদম, হ্যাঁ একদম স্টেবল, ঠিক আছে, পুরোটা একদম ঠিক ছিল, একদম ফ্রেশ মুডে ভিডিওটা শুরু হয়েছে। কিন্তু ওই মেয়েটা যখন তার পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা আপলোড করছে, তোমরা ওর মুখটা গিয়ে দেখে আসো, চোখের কাজলটা সাইডে রেখে তোমরা মুখটাকে দেখো, ওর মুখটা একদম মানে ইসে ভরা, যে গোটা রাত মেয়েটা প্রচুর কান্নাকাটি করেছে। এটা শুধু আমার বক্তব্য না, এখানে একটা কমেন্ট দিচ্ছি, তোমরা দেখো, একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, সেখানে 50টার মতো লাইক পড়েছে। 50 জন মানুষও কিন্তু এই মানে ব্যাপারটাতে এগ্রি করছে বন্ধুরা। আমি যখন দেখলাম আমার মনে হলো এমনি, তাই আমি বলছি দেখি তো কমেন্ট বক্সে কেউ তো এই মানে জিনিসটা লক্ষ্য করেছে, কেউ তো কমেন্ট করেছে, যদি করে থাকে তো ঠিক চেক করলাম, দেখছি ঠিকই একজন কমেন্ট করেছে যেখানে 50টার মতো লাইক পড়েছে। তো ভাবো বন্ধুরা, হ্যাঁ, যে এই গামলা বারবার ভিডিওতে একটা জিনিস বলে যে ইস গরম, ইস গরম, এই কথাটা কিন্তু sandip এর বাড়িতে বারবার বলতো না, কারণ সেখানে এসি ছিল, সেখানে তার কোনো টেনশন ছিল না, কোনো হেডেক ছিল না যে আমাকে কি ম্যানেজ করতে হবে, কোর্ট কাছারি দৌড়াদৌড়ি করতে হবে, দুটো বাড়ির খরচা মেনটেন করতে হবে, এগুলো টেনশন ছিল না বন্ধুরা। সেখানে শুধুমাত্র নিজেকে নিয়ে ভাবতো, নিজের আনন্দ ফুর্তি এগুলো নিয়ে সেখানে থাকতো। এখানে ব্লগ খুললেই গরম, ব্লগ খুললেই গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে। আরে sandip তো তোকে এসিতে রেখেছিল, ফকরাকে বল যে তোকে যাতে একটা কুলার বা বলতে পারিস স্ট্যান্ড ফ্যান একটা কিনে দিতে বল, হ্যাঁ একটু তো সেফটি বজায় রাখবে তোর, তাই না? কারণ তুই ওর লোভে ওর সাথে সংসার করতে গেছিস, একটু সেফ রাখছে না তোকে, এত কষ্ট দিচ্ছে বল। sandip এর বাড়িতে এত কষ্ট পাচ্ছিলি না। তো এই যে সকালবেলা ভিডিওটা শুরু করলো, তোমরা গিয়ে ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, যেখানে তোমরা বুঝতে পারবে গামলার মুখটা দেখে যে এই ভিডিওটা কেন আধখেচড়া করে আমাদের সামনে দিয়েছে। মানে মনে হচ্ছে ভিডিওটাকে জোড়া তালি মেরেছে, যেভাবে কোনো কিছু ছিঁড়ে গেলে পট্টি দেয় না, হ্যাঁ সেভাবে পট্টি দিয়ে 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 ভিডিওটা আমাদের কাছে দিয়েছে। কারণ এই মেন্টালি দিক থেকে একদম ভালো নেই, যতটা এই ভিডিওতে ফ্রি দেখাচ্ছে অতটা ফ্রি কিন্তু এই নেই বন্ধুরা। ভিতরে ভিতরে অনেক টেনশনে কুড়ে কুড়ে খাচ্ছে নিজেকে, কারণ দুটো বাড়ির খরচা মেনটেন করা। তারপরে বলি এই যে ব্লগ করছে, তোমাদের কি মনে হয় এত ইজিলি ব্লগ কেউ করতে দিবে তাকে? এই যে বাপের বাড়িতে সবার মন খুশি করে রাখা, সবাইকে জয়ী করে রাখা, তারপরে শ্বশুর বাড়ি মানে লুকানো শ্বশুর বাড়িতে সবাইকে খুশি করে রাখা, এইসব কিছু মেনটেন করতে করতে একটা মেয়ে নিজেকে রীতিমতো কুড়ে কুড়ে খাচ্ছে, যার জন্য সে যেটা তার পেশা, যেটা তার আর্নিংয়ের জায়গা, সেই আর্নিংয়ের জায়গাটাতেও সে ভালোভাবে ফোকাস করতে পারছে না। আর আরেকটা কথা, এই যে কি কোর্ট কাচারি হেনা তেনা এগুলোর দিক থেকে বিরাট বিরাট টেনশনে ভুগছে, যেখানে অফ ক্যামেরা তো অবশ্যই ফকলা তাকে হেল্প করছে, কিন্তু অন ক্যামেরা ফকলা তো আসছে না, গামলাকে পুরো শো করতে হচ্ছে, মানে পুরো ব্যাপারটাকে একদম সামলাতে হচ্ছে। হ্যাঁ, তো সেখান থেকে শুরু করলো, তারপরে দেখো ফুল টুল আনলো, বাস পাটাং চলে গেল ফুল টুল আনা থেকে শুরু হয়ে গেল গিয়ে আবার হ্যাঁ ঝাড় দিল, তাই না, ঝাড় দিল মনে হয়। দেখো যার নাকি মাস গেলে লক্ষ টাকা ইনকাম, তাই না, সে কেন ঝাড় দিবে, কেন নর্মাল হাউস ওয়াইফের মতো জীবনযাত্রা পালন করবে? তাহলে এখানে কি করছে, এখনও তো গামলার মাস গেলে লক্ষ টাকা ইনকাম, তাই না, এড করছে, হেনা তেনা করছে, আর যেখানে তার লক্ষ টাকা ইনকাম, তাহলে সেই মেয়ে কেন আজকে ঝাড় দিল, কেন ঘর মুছলো, বাপের বাড়িতে গিয়ে এইসব কাজ কেন করতে হচ্ছে? তারপরেও বাপের বাড়িতে মাসও হারা দিতে হচ্ছে, সবার খুশি করার জন্য এমন কিছু কিছু জিনিস করতে হচ্ছে যেটা সে করতে ইচ্ছুক নয়, সবাইকে গিফট দিতে হচ্ছে, হেনা তেনা করতে হচ্ছে, কিন্তু শ্বশুর বাড়িতে সেটা টেনশন ছিল না। তো এখানে দেখো ঝাড় দিচ্ছে, মুছলো, তাই তো, এগুলো দেখালো আমাদেরকে। আর ওইদিকে রান্নাবান্না হলো। আবার হ্যাঁ আরেকটা কথা কি বললো, কেবিল, কেবিল, চার্জারের কেবিল, বুঝতে পারলে তো? যাই হোক, সেখানে আবার অনেক ভিউয়ার্স দেখছি শুধরে দিয়েছে, কেবল কেবল বলেছে। তো এই হলো গিয়ে গামলা বন্ধুরা, যারা সাপোর্ট করো না আজকে, তারাও গিয়ে তার কমেন্ট বক্সে কমেন্ট করে অলরেডি কমেন্ট করে দিয়েছে অনেকে। যারা গামলাকে সাপোর্ট করে তারাও কিন্তু চোখ বন্ধ করে আজকে পরপর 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 করে গামলাকে কমেন্ট করেছে যে এটা কোন ধরনের ব্লগ দিচ্ছ তুমি, তুমি ব্লগ করা বন্ধ করো, তোমার ব্লগে এখন মাথা মুন্ডু কিচ্ছুটি নেই বন্ধুরা, কিচ্ছুটি নেই। যেই মা নিজের সন্তানের খুশিতে খুশি হতে পারে না, যেই মা নিজের শারীরিক চাহিদা পূরণের জন্য বাচ্চাকে ছেড়ে আসতে পারে, সেই মা কমপক্ষে সন্তান কেন পৃথিবীতে কাউকে ভালোবাসতে পারে না। আমাদের সর্বপ্রথম নিজের যে টান, নিজের যে বলে না আত্মা, বা বলতে পারো আমাদের নারীর টান, আমাদের সন্তান, সেই সন্তানকে ছেড়ে মা দিব্যি নিজে হাসি খুশি আছে, যেটা আমাদেরকে দেখানো হচ্ছে, তাই তো, সেটাই তো আমরা বুঝবো। তো হাসি খুশি, অবশ্যই হাসি খুশি আছে বলেই তো প্রেমিকের সাথে প্রেম দিবসে প্রেমিককে নিয়ে আনন্দ করতে গেছিলো, মজা করতে গেছিলো, সারাদিন তার স্পেশাল মানুষটির সাথে সময় কাটিয়েছিল বন্ধুরা। তো ভাবো এই মেয়েটি এত খুশি আছে, ওইদিকে ঠাম্মি দেখো দোলে দোলে, তাই না, গানটা আছে না, কামারিয়া দোলে দোলে গানটা আছে না, এই গানটাতে দেখো ঠাম্মি মুড়ি নিয়ে, হ্যাঁ আমাদেরকে দেখাচ্ছে, ও মুড়ি মুড়ি নিয়ে কত খুশি বলো তো, 50 টাকার মুড়ি নিয়েছে, বাবা বিশাল ব্যাপার, 50 টাকার মুড়ি নিয়ে ঠাম্মি দোলে দোলে করছে। সত্যি পুরো ফ্যামিলি জকার, হ্যাঁ মানে ওই একদম বাপ মা ওই ঠাম্মি, বাবা মা কি রোমান্টিক। মা এখন দেখো শর্ট ভিডিও করতে বসেছে, মা কত খুশি, মায়ের মনে জোয়ার ভাটা ফুটছে, মানে চাইলে মাও যদি একটা প্রেমিক জোগাড় করতে পারতো আরও বেশি ভালো হতো। তো মাও কিন্তু ওই শর্ট ভিডিও করতে বসে আছে, ঠাম্মিও শর্ট ভিডিও করতে বসে আছে, ঠাম্মি পেট বের করে নাচতে শুরু করে দিচ্ছে, আর এদিকে মুড়ি নিয়ে ঠাম্মি দোলে দোলে করছে, নাতনি নিজের মতো করে নিজের নোংরামিতে ব্যস্ত আছে, বাস শুধুমাত্র লাইফা বসে বসে দেখছে। লাইফাও মনে হয় ভিতরে ভিতরে কারোর সাথে চ্যাটিং ট্যাটিং করছে, কারণ বউ কাছে নেই, তাই না লাইফা? যাই হোক বন্ধুরা, হ্যাঁ তোমাদের কি মনে হচ্ছে? আমার যেটা মনে হলো আমি নিজস্ব অপিনিয়ন তোমাদের কাছে দিলাম, তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই একটা লাইক দিবে। চলো টাটা।